আমাদের মিজানুর রহমান আজারি ভাইয়ের মাহফিল চলতেছে কোথাও কোথাও পনেরো লাখ বিশ লাখ মানুষ হচ্ছে নামের এক জালেম ভন্ড ঘোষণা দিছে কি জানেন ঘোষণা দিছে যে মিজান আজহারির মাথা যদি কেউ আমার আইনে দিতে পারে এর দশ লাখ টাকা দিব বলবেন না মানুষ মানুষ রূপ ধরি এরা পশুর চাইতো অধম ঠিকা ভাই শুনেন মিজান আজারির সাথে আপনার মতভেদ থাকতে পারে মতভেদ থাকতে পারে আপনি আপনার হুজুরকে ভালোবাসেন কিন্তু কোন ইসলামিক স্কলারকে আপনি কি কোনো জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন ইস্কনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে তাদের ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন আল্লাহর নামে হলফ করে বলতে পারি আপনার বিবেকে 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 হয়তোবা কুকুরে পেশাব করছে কথা বলেন ঠিক নাহলে এরকম কোনো কথা মুসলমানের বাচ্চা বলতে পারে না সারা পৃথিবীর শুনেন পাঁচশো করে টাকা দিয়েও দু হাজার মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে আর আমাদের মাহফিলগুলোতে দশ হাজার বারো হাজার পনেরো হাজার লাখ লাখ মানুষ টাকা ছাড়া খিচুড়ি ছাড়া জিলাপি ছাড়া অটো এসে বসে থাকে কথা বলেন ঠিক না এটা আমাদের জন্য আসে না আল্লাহর জন্য কোরআনের আকর্ষণে আসে ঠিক কেনা বাইরে আবার মানুষ চাইলেই মানুষের ভিতরে ঢুকতে পারে না আর যাই হোক মিজারুর রহমান আজহারি ভাই সহ আল্লামা সাইদি সাহেব সহ আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ আল্লামা খালিদ সাইফুল্লাহ এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানুষের যে ভালোবাসা এটা টাকা দিয়ে হয় এই ভাই আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে বিদায় হয়েছে ঠিক সুতরাং এই ভালোবাসাগুলোকে মূল্যায়ন করতে হবে গুতাগুতি মারামারি করা যাবে না যে ভদ্রলোক এই কথা বলেছে যে মিজানুর রহমান আজহারির মাথার দাম দশ লাখ অবিলম্বে গ্রেফতার করতে হবে না হলে তৌহিদি জনতা আবার বিচার করে দিবে ঠিক কিনা ভাইরাবা এরা জালেম এরা কুলাঙ্গার এরা দেশের শত্রু এরা মানবতার শত্রু ঠিক না যেখানে জিলাপি আছে ওরা সেখানে আছে কথা কয় না দামি করে আমি আশিকের আসল বিশালমানের কথা সুয়েডেনের নবীজিকে গালমন্দ করা হয় হুজুর আন্দোলন করে এদেরকে কখনো পাবেন না কথা বুঝতে পারে ছাপলা চত্তর তৈরি হলো এদেরকে কখনো পাবেন না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এদেরকে কখনো পাবেন না পাঁচই আগস্ট তৈরি হলে এদেরকে কখনো পাবেন না এদেরকে পাবেন কখন জিলাফির স্বার্থ আসলে কথা প্রিয় ভাইরা আমরা আমরা যেটা আমার বড় পরিচয় হচ্ছে আমি মুসলিম আমার বড় পরিচয় আমি মুসলিম সকল মুসলমানকে আমার কলিজার পাশে জায়গা দিতে হবে ভালোবাসা থাকতে হবে কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করবেন না কোনো খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করবেন না তাকান নবীজি বসে আছেন এমন মুহূর্তে একটা খ্রিস্টানের লাশ নিয়ে যাওয়া হচ্ছে নবীজি বুঝতে পারেন না যে এটা খ্রিস্টানের লাশ নবীজি দাঁড়ায় গেছে সুমান আল্লাহ কন্যা সাহাবিরা বলছে ইয়ার সুল আপনি দাঁড়াইলেন কেন ও তো খ্রিস্টান আল্লাহ নবী জবাব দিলেন খ্রিস্টানটা কি হয়েছে ও তো মানুষ আমি এই জন্য ওর সম্মান দিলাম আল্লাহ আকবর একজন খ্রিস্টান কেন নবীজি সম্মান দিয়েছে আর আপনি মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে এই কথা বলতেছেন আপনি সবসময় মনে রাখবেন ওয়া তিম মুহাব্লিল্লাহ মিআউয়ালা তাফার রক্ত আজকে মুসলমানরা যদি আমরা একত্রিত হইতে পারতাম উম্মাতান ওয়াহিদা এক উম্মা কনসেপ্ট কোরআন এক নবী এক আল্লাহ এক আদম এক হাওয়া এক সুতরাং আমরা সবাই এক এরকম এক যদি হইতে পারতাম সারা পৃথিবীর কোনো কাফের বেইমান মুসলমানদেরকে আঘাত করতে পারতো না ঠিক আজকে মুসলমানরা আমরা গ্রুপিং করে করে বাংলার জমিনে সব হুজুরা যদি একত্রিত হইতো হুজুরা ক্ষমতায় চলে আসতে পারতো কথা বলেন ঠিক না যে পরিমাণ ইসলামিক দলগুলো আছে আল্লাহ আমাদেরকে এক তৌফিক দান করুক আরো জোরে বলেন আমিন অন্তত আমি চাই যে আপনার এলাকায় কখনো মারামারি গ্রুপিং এই হানাহানি করবেন না ইনশাল্লাহ বলেন আওয়ামী লীগ করুক বিএনপি করুক জাতীয় পার্টি করুক জামাত করুক সে মুসলমান সে আমার কলেজার টুকরা ইংসা হাত বুকে বাদক নাবির নিচে বাদুক নাবির উপরে বাদুক সবগুলো হাদিসের মধ্যে আছে সুতরাং তাকে মাধ্যমে দেন মারামারি করবেন না পারব তো আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না কথা বলেন ঠিকা দু হাজার একচল্লিশ পর্যন্ত টার্গেট ছিল যে আমাদেরকে কে নড়াবে কার ক্ষমতা আছে হাউন আঙ্কেল কথা বলেন না আল্লাহ বলতেছে না রে পারবি না আমার ইশারা বড় কঠিন কারে দিয়ে কিভাবে কাজ করে দিব তুই টেরো পাবি না নমরু চারশো বছর ক্ষমতায় ছিল একটা বারের জন্য নিজের খোদা দাবি করে নাই চারশো বছর পরে আশপাশের মানুষগুলো বলতেছে বাবা চারশোটা বছর আপনি খাওয়াচ্ছেন পড়াচ্ছেন আপনি নিজের খোদা দাবি করলেই তো পারেন নমরুদ বলতেছে কথা তো মন্দ কাউ নাই আমি তোমাদের খোদা সবাই মেনে নিল ইব্রাহিম মানে না আল্লাহ আকবর বলেন বাবা সবাই খোদা মানলে একজন তো মানতেছে না কয়ের নাম কি কয় ইব্রাহিম ধরে লোয়াই ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কে নমরুদের সামনে হাজির করা হলো নম্রদ বলল কি ইব্রাহিম কি সমস্যা আমার উপরে ইমান কেন তুমি আনতেছ না ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন কি খেয়াল করেন ইদা ক্বাল ইব্রাহিম রব্বিাল্লাযী ইয়ুহয়ী ওয়া ইব্রাহিম আলাইসালাম বললেন আমার আল্লাহ আমার রব তিনি যিনি জীবন দান করেন যিনি মৃত্যু দান করেন অমনি নমরুদ বললো কনা না হাই অমিত আমি তো জীবন দান করি আমি মৃত্যু দান করি কিভাবে তুমি জীবন দান করে কিভাবে মৃত্যু দান করে একটু দেখাও না জেলখানা থেকে দুইজন কয়েদি বের করে একজন জামিনে মুক্তি দিল আর একজন হত্যা করলো কয়ে দেখো আমি জীবন দিলাম আমি মৃত্যু দিলাম নজবুল্লাহ বলেন না ইব্রাহিম আলহিস মুচকি মুচকি হাসলেন এটা বুঝে জীবন দেওয়া জেলখানা থেকে বাইর করে একজনের মুক্তি দেওয়া হত্যা করা এটা কখনো জীবন দেওয়া হইতে পারে ও নম্র কাজ যদি তুমি করে দেখাইতে পারো তোমার উপর আমি ইমানব কয় কি কাজ বলো বলো تأتي بالشمس من المشرق فات بها من المغرب فبهت الذي كفر بلون الله أكبر প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিম দিকে সূর্য ডোবে অনম্র কালকে তুমি পশ্চিম দিক থেকে সূর্যটাকে উঠাইয়া পূর্ব দিকে সূর্যটা ডোবাও যদি তুমি দেখাইতে পারো তাহলে তোমার উপরে ইমান আনবো ফা বহিতাল্লা দিকে ফান্ডম্রদের মুখে আর কোনো জবাব ছিল না জবাব একটা দিল দিলাম আমরা ওই সূর্য ওঠানো এই দৃশ্য তোমার দেখাইতে পারবো না তুমি ইমান আনলে আনো না আনলে না আনো সেটা তোমার ব্যাপার কিন্তু একটা কথা ফুল অ্যান্ড ফাইনাল যদি আমার উপরে ইমান না আনো জেলখানার মধ্যে ঢুকাইয়া আগুনের মধ্যে নিক্ষেপ ইব্রাহিম জবাব দিল জেলখানার মধ্যে ঢুকাও আগুনের মধ্যে নিক্ষেপ করো শত শতবার যদি আমার আগুনের মধ্যে দাও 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 করে করে যে ইমান যার মধ্যে ঢুকেছে সেই ইমান ইব্রাহিমের ভেতর থেকে বের করতে পারবে না বলুন আল্লাহ আকবা সেই ইমান আমাদের কলিজায় আছে না নাই আছে না নাই কেন বলতেছে এই কথাটা দেখেন সারা বাংলাদেশে হাজার হাজার আলেনদের সাথে যখন যুক্তিতে পারে নাই তর্কে পারে নাই পলিটিক্সে পারে নাই সর্বশেষ হাতিয়ার হচ্ছে মিথ্যা মামলে দেয়া হুজুরে জেলে ঢোকা কথা না কেন এরকম হয়েছে কি হয় নাই আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেন আজকে সেই হুজুরা দেশের বাইরে দেশের ভিতরে মাহফিল করতেছে আমির হামজা রফিকুল ইসলাম মাদানী আল্লামা মামুনুল হক সম্মানের সাথে গোটা দুনিয়া বিচরণ করতেছে আর ওই জেলে দেওয়া সামারগুলো দিল্লি গিয়ে বসে রয়েছে কথা বলেন না সম্মানের মালিক কে আর জন বলেন কে